কই যাবেন ভাই?
যাব সিরাজগঞ্জ।
লাইসেন্স একবার ডেট আনছিল, ওটা ডেট ফেল হয়ে গেছে। হেলমেট পরো, হেলমেট পরতে হবে,
ওকে আছে, পরবো। সামনে খাবো তো।
হেলমেট পরতে হবে। আসো, হ্যাঁ পরে নাই তো, পরে নাই তো।
হেলমেট আছে, আছে, এই যে, এই যে, আমি তো উঠলাম এখানে। হেলমেট হাতে নাও, তাও টাকা নেব। হ্যাঁ,
না লাগাইলে জরিমানা করবে।
হেলমেট আছে, নামা দিই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই এটা কত সাল? ডিসেম্বর 24।
এটা হ্যাঁ হ্যাঁ দেখছি, এটা আসে আমার SMS, তো SMS আয় নাই।
দেখেন আপনি করে দেন। কী করবেন? জরিমানা করতে পারবেন?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ,
নগদ টাকা পারবেন? যদি নগদ ফাইন, মামলা কিন্তু 10,000 হবো বলে দিলাম আমি। যাবেন কোথায়?
আমি যাব সিরাজগঞ্জ।
হয়তো দেন 500 টাকা জরিমানা দেন।
এটার জন্য কিন্তু এটা আমাকে খালি ঘুরে দেয়, বুঝছেন?
হ্যাঁ,
গেলে।
যাবেন আবার বাড়াই নেবেন। নাম কি?
আমার নাম মাসুদ।
হ্যাঁ
মাসুদ। এটা কি জরিমানা করতেছেন?
হ্যাঁ, নগদ। বাড়ি সিরাজগঞ্জ।
না, বাড়ি গাজীপুর, সফিপুরে।
হ্যাঁ,
সফিপুরে।
মোবাইল নম্বর 01
01909 24 34 68।
909 24 34 6। করে নিন, এটা করে নিন, এটা কাগজটা বাড়িয়ে নিন যে।
হ্যাঁ, কি করে নেব? ও আচ্ছা,
স্যার এটা 1000 টাকা ফাইন করে দেয়, কাজকে বলে ভাঙায় আছে।
হবে না, হবে না স্যার, হবে না, হবে না, ওটা হবে না। আমি গাড়ি ধরছি, ওটা হবে না, মামলা হবে,
এটা বাড়াই নিবো তাহলে হবো না? ওকে ঠিক আছে, thank you.
মামলা হবে।
ডেট আছে যে এটার, এই যে আমার 22শে ডিসেম্বর ডেট ফেল। তো আমি এটা SMS আসছে, বাট আমি যাই নাই, এই কারণে আমার 500 টাকা।
দিল কিসের
এটা আমার ডেট ফেল আসছিল তো কয়েক মাসের, এই কারণে।
টেস্ট টোকেন নাকি?
হ্যাঁ, না না না, গাড়ির ওই যে স্মার্ট কার্ডের জন্য।
ও স্মার্ট কার্ডের কি? ও কয় টাকা জরিমানা দিয়েছে?
500
ডেট ফেল হবে না তো, এটা আপনার ওখানে হয়ে গেছে।
ওখানে হয়ে গেছে, বাট এরা ওই যে নেই নাই এই কারণে।
কোথা থেকে করছেন এটা?
এটা ঢাকা মিরপুর, হ্যাঁ 13-তে।
মিরপুর। ও 13 থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো আছে, আমার স্মার্টের ডেট শেষ হয়ে গেছিলো যে 2 দিন আগে গেছিলাম, যাই আমাকে দিয়ে দিয়েছিল।
কিন্তু এটা আমার,
আমি এখানকার পুলিশকে দেখাইছিলাম কাগজ এই জায়গায় যে হ্যাঁ আপনার ডেট আছে এত তারিখ পর্যন্ত, 26 তারিখ পর্যন্ত ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি যে নিয়ে এসেছি স্মার্ট কার্ড।
আচ্ছা,
আপনার ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ড যদি থাকে গাড়ির, আর আপনার ওই টেস্ট টোকেন থাকে, আর কোনো কিছু লাগবে না।
সব আছে আমার, তবে ওই যে ওই স্মার্ট কার্ডের ই হয়ে গেছে গা।
এটা কি ড্রাইভিং লাইসেন্স নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যে নিয়ে আসবেন, না তো সমস্যায় পড়ে যাবেন। না নিয়ে আসলে বিপদে পড়বে।
500 টাকা একটা জরিমানা খাইলাম। আবার তো হাতে নাও, ওঠো।
আজকে যে কারণে আমার ৫০০ টাকা জরিমানা লাগলো, কারণটা হলো আমার বাইকের কাগজপাতি সব ঠিক আছে, আমার স্মার্ট কার্ড এখন আসে নাই। তো কিছুদিন আগে স্মার্ট কার্ডের SMS আসছে আমার ফোনে, তো আমি সময় হয়ে ওঠে নাই নিয়ে আসার জন্য, বাট এই কারণে আজকে ৫০০ টাকা জরিমানা। তো বলল ট্রাফিক পুলিশ বলল যে ভাই আপনি স্মার্ট কার্ডটা নিয়ে এসে পড়েন, নয়তো বা ডেটটা বাড়ায় নিয়ে এসেন। তখন আমার এই কারণে ৫০০ টাকা জরিমানা। তো আমার ড্রাইভিং লাইসেন্স, গাড়ির লাইসেন্স সব কিছুই ক্লিয়ার, বাট আমি স্মার্ট কার্ডটা নিয়ে এসে নেই আমার অবহেলার কারণেই আমার ৫০০ টাকা জরিমানা। তো এই আর কি।